এখানে আমাদের যে সম্মানিত ডিলার তার পরিচয়টা আমি একটু দিয়ে দিই। সেটা হচ্ছে সায়ান অ্যাগ্রোফিড, প্রোপাইটার মোহাম্মদ মাসুম হোসেন, বড় গোবিন্দপুর, বৌরাচালা বাজার, কালিয়াকৈর, গাজীপুর। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Mrittika Dairy farm থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি মৃত্তিকা এগ্রোফিড ফিড মিল থেকে। তো এখান থেকে গরুর খাবার তৈরি করা হয়, মিক্সার একটা ভুসি তৈরি করা হয়, তিরিশটা আইটেম দিয়ে ভুসি তৈরি করা হয়। যে ভুসি আপনার সারা বাংলাদেশ ব্যাপী অনেক পপুলার এবং সারা জায়গায় অনেক একটা খাবার হিসেবে পরিচিত হয়েছে। তিরিশটা রেশন দিয়ে একটা রেশন তৈরি করা হয়, তিরিশটা মিক্স তিরিশটা অর্গানিক গোখাবার দিয়ে একটা মিক্সার ভুসি তৈরি করা হয়, যেটা সাঁইত্রিশ কেজি বস্তা তেরোশো টাকা দাম। আর এই পণ্যটা গাজীপুর কালিয়াকৈর বাজারে আজ দীর্ঘদিন হলো প্রত্যেক খামারই এই খাবারগুলো খাওয়াচ্ছে। আর এখানে কন্টিনিউয়াস ডিলার চলছে গাজীপুর এরিয়ার যারা আছেন। এখানে আমাদের যে সম্মানিত ডিলার তার পরিচয়টা আমি একটু দিয়ে দিই। সেটা হচ্ছে সায়ান অ্যাগ্রোফিড, প্রোপাইটার মোহাম্মদ মাসুম হোসেন, বড় গোবিন্দপুর, বৌরাচালা বাজার, কালিয়াকৈর, গাজীপুর। অর্থাৎ কালিয়াকৈর গাজীপুর এরিয়াতে যে সকল খামারি ভাইয়ারা আছেন তারা চাইলে একবারের জন্য হলে ওয়ান টেস্ট আমাদের খাবারটা দু চার বস্তা আপনার খামারে নিয়ে দেখেন খাবারের গুণগত মান কেমন। কারণ আমরা তিরিশটা আইটেম দিয়ে একমাত্র বাংলাদেশের ফার্স্ট প্রথম মিক্সার ভুসি প্রোডাকশন করাই করি আমরা, যা আর কেউ কল্পনাও করতে পারেনি এতগুলো পণ্য কোত্থেকে আমদানি করা। আজ হয়তো ডানে বামে ব্যাঙের ছাতার মতো অনেকেই আসছে, কিন্তু এর গুণগত মান, খাদ্যের কোয়ালিটি আদৌ কি ঠিক আছে, এটা ভাববার বিষয়। তবে আপনি ফিজিক্যালি চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে, আপনাদেরকে স্বাগতম। আমরা যে তিরিশটা আইটেম দিয়ে পণ্য তৈরি করছি, এই পণ্যের গুণগত মান, পণ্য পরিচিতি সব কিছু আপনি অবজার্ভ করেন, করার পরে আপনি করেন। তার আগে একটা রিকোয়েস্ট করব যে আপনি মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করুন, ওনার কাছ থেকে দুই চার বস্তা মাল নিয়ে দেখুন এই মালের গুণগত মান কেমন, কোয়ালিটি কেমন, গরু খায় কেমন, দুধ বৃদ্ধি হয় কিনা, গরু এই খাবারে মোটা তাজা হবে কিনা, এটাই। তবে আমরা তিরিশটা আইটেম যে তিরিশটা আইটেম দেই, এর মধ্যে সর্বোচ্চ শস্যদানা জাতীয় যে ডাউলগুলো আছে, ভুট্টা আছে, খেসারি আছে, ছোলা আছে, ডাবলি আছে, এগুলো শস্যদানা জাতীয় ডাউল। আর এর মধ্যে গম ভুসি, খেসারি ভুসি, মাসকলার ভুসি, মসুর ভুসি, অ্যাঙ্কার ভুসি থেকে শুরু করে মটর ভুসি, সয়াবিনের খোল সবচেয়ে প্রোটিনযুক্ত খাবার, নারিকেলের খোল প্রোটিনযুক্ত একটা খাবার, বাদামের খোল, এই খোলগুলো এগুলো দিয়ে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়। আর আমরা কী কীতে তৈরি করি এই প্রোডাক্টগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো।
তিরিশটা আইটেম কি, এই তিরিশটা আইটেমের সাথে পরিচয় করে দেবো। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যে একই খাবার গাভী গরু ষাঁড় গরুর জন্য উপযুক্ত, কেননা এখানে আপনার কোনো প্রকার কেমিক্যাল আমরা ইউজ করি নাই, কোনো প্রকার ইউজ করি নাই। প্রোটিন বাড়ানোর জন্য যে আর্টিফিশিয়াল কোনো প্রোটিনযুক্ত খাবার দেবো তা না, যেগুলো ন্যাচারালি যে খাবারটা আসবে, প্রাকৃতিকভাবে যে খাবারগুলো আসে, যেমন গ্রামগঞ্জে আমরা গরু লালন করি, পাবনা সিরাজগঞ্জে গরুর জন্য বিখ্যাত। এখানে আমরা মূলত কী দিয়ে গরু লালন পালন করি? আমরা কি আর্টিফিশিয়াল কোনো কিছু খাওয়াই? খাওয়াই না। আমরা ন্যাচারাল যেগুলো খোল ভুসি বিভিন্ন শস্য দানা এগুলো একত্র ভাঙায় নিয়ে একটা রেশন তৈরি করে আমরা গরুকে খাওয়াই। আর এই রেশনটা আমি নিজ হাতে তৈরি করে সারা বাংলাদেশের খামারিদের কাছে পৌঁছাচ্ছি, এটাই হচ্ছে হিসাব। তো যা হোক, আমরা কথা দীর্ঘায়িত করব না। আর এখানে আরেকটা আরেকটা বিষয় বলি, এখানে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে খুব সহজ শর্তে। আপনিও চাইলে মাসুম ভাইয়ের মতো অন্য উপজেলায় অন্য জেলায় আপনি ডিলার নিয়ে ব্যবসা করতে পারবেন। মাসুম ভাই একজন তরুণ উদ্যোক্তা ছিল, তার যাত্রা ছিল একশো বস্তার, এখন সে পুরা গাড়ি নেয় প্রতি মাসে চারি গাড়ি। তার মানে খাবারের গুণগত মান ভালো, খামারি ফিডব্যাক ভালো দিচ্ছে, ওনার সেল বাড়তেছে। আর যদি শুধু দেখাতাম কাজে করতাম এক, দেখাতাম এক কাজে হইতো এক, তাহলে এই এইভাবে প্রোডাকশন যেত না, কাস্টমার রিভিউ আসতো না, আমিও এই সুদীর্ঘ সময় পার করতে পারতাম না। আমাদের এই ব্যবসা সুদীর্ঘ আটটি বছরের যাত্রা। আপনাকে এই পণ্য নিয়ে আসতে হলে আপনাকে তিরিশটা পয়েন্ট থেকে তিরিশ গাড়ি ন্যূনতম মাল আপনাকে আমদানি করতে হবে। চোদ্দো টন বিশ টনের গাড়ি তিরিশটা আপনাকে আমদানি করতে হবে। আমদানি করার পরে আপনি মালের রেট, মাল আপনি সাশ্রয় করতে পারবেন, তার আগে আপনার কল্পনা তো সম্ভব হবে না। এটা আপনি দেখাবেন এক, এই অনলাইন সেক্টরে এক এক শ্রেণীর ভালো ব্যবসায়ী এখনও আছে, আর এক শ্রেণীর চিটার বাট পরে ভরা আছে। সাবধান, সাবধানতার সাথে ব্যবসা করুন। নিজের গরুকে কি খাওয়াচ্ছেন আপনার দায়িত্ব আপনার, জাস্টিফাই করার দায়িত্ব আপনার। আপনার আশেপাশে কোনো ল্যাব টেস্ট থাকলে আমাদের খাবার নিয়ে যাবেন, নিয়ে যাবেন, প্রোটিন নির্ণয় করবেন। তো যা হোক, এখন কী কীতে তৈরি করি সেই খাবারগুলো আমরা দেখাই, একের পর এক সিরিয়ালি দেখাই।
ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটা তো মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি, খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল, বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল, কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়।
আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটা দিয়ে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
একে একে তিরিশটা যে পণ্য দেখালাম, এই তিরিশটা পণ্য দিয়েই একটা রেশন তৈরি করা হয়েছে। তাহলে আপনি এখন চিন্তা করুন এই খাদ্যের গুণগত মান কতটা স্বনির্ভর এবং কতটা ভালো হতে পারে। তো আপনার রিকোয়েস্ট, আপনি এক বস্তা হলেও, আর বাংলাদেশের সমস্ত খামারিদের সুযোগ রয়েছে আপনারা এক বস্তা দুই বস্তা মাল কুরিয়ারে নেয়ার। কুরিয়ারের রেটটা বলে দেয় তেরোশো টাকা, সাঁইত্রিশ কেজি বস্তা, আর একশো পঞ্চাশ টাকা চার্জ, চোদ্দোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় এই রেটে মালটা চলে যাবে। জাস্ট আপনি সুন্দরবন থেকে রিসিভ করে নেবেন।
আপনি পাঁচ বস্তা দশ বস্তা আপনার খামারে আছে, আপনি ওয়ান টেস্ট নিয়ে দেখেন। পাঁচ বস্তা মাল কিনে দশ বস্তা মাল কিনে আপনি ফকির হয়ে যাবেন না, আমিও ধনী হয়ে যাব না, কিন্তু আপনার পণ্যের গুণগত মান যাচাই বাছাই করার দরকার আছে। আপনার খামারে আপনি কি খাওয়াচ্ছেন আপনি দেখবেন না। আপনার খামারে যদি সঠিক মানের খাবার যদি আপনি না দিতে পারেন, সঠিক পণ্যটা যদি আপনি ব্যবহার করতে না পারেন, খাবারের কস্টিং যদি না কমাতে পারেন, তাহলে কিন্তু আপনার খামার যাত্রা শুভ হবে না। সে নতুন খামারই হোক, পুরাতন খামারই হোক, বছর শেষে কিন্তু আপনাকে লসের অঙ্ক গুনতে হবে। দানাদার খাবারের কস্টিং কমার, এটা হচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিডের স্লোগান। কাজের লোকের খরচ কমান, খাবারের দাম কমান, ন্যায্য দামে খাবার খাওয়ান, সঠিক খাবারটা খান। তো যাই হোক, এখন মাসুম ভাইয়ের এক গাড়ি মাল চলে যাচ্ছে। তো গাড়িটা কিভাবে যায়, কিভাবে কি করা হয়, এখান থেকে আমরা মালগুলো কিভাবে গণনা করি, তার একটা সঠিক সচিত্র শর্ট ভিডিও করার জন্য রিকোয়েস্ট রইল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো আর একটা কথা, যারা নতুন ডিলার নেবেন, যারা নতুন ডিলার নেবেন তাদের একটা রিকোয়েস্ট। মাসুম ভাই কিন্তু অ্যাট ফার্স্ট প্রথম আমার এখানে ভিজিট করতে আসে, এখানে এসে আমরা কী হচ্ছে না হচ্ছে সব কিন্তু সে ফিজিক্যালি সরজমিনে দেখে গেছে। দেখে যাওয়ার পরে মাল নিয়েছে, দুই মাস তিন মাসের মাথায় তার কিন্তু ব্যবসা দাঁড়ায় গেছে। আপনি আর বসে একদিনও থাকবেন না, চলে আসুন, কাউকে কাজে লাগান। যদি ব্যবসা করার ইচ্ছা থাকে অল্প পুঁজি দিয়ে স্টার্ট করেন, এখান থেকে ভালো কিছু হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।